কেরালাটা গোটাই দেখাচ্ছে, তাহলে জল ট্যাঙ্কির উপর উঠে গেছি একটা, দেখো বিরাট বড় সাইডে সাইড কেরালা দেখা যায় গোটাই, ছাদের উপরে উঠে নিয়ে বিরাট। একদম তোমার মাছ আছে এইখানটায় সাইডে, আর মন্দির সাইড বড়। আর জায়গাটা দেখো কত সুন্দর এই দিকটায়। কলটাই ইয়া নদী, নদীর কলে মন্দির দেখো, এর পা ধুচ্ছে। আর মাছগুলা দেখো। তো দু তিন দিন পর নতুন করে একটা ভিডিও আরম্ভ করছি, কারণ তিন দিন আমার জ্বর হয়েছিল। আর আজকে যে ভিডিওটা হবে সেটা বাংলায় হবে। ওই পাইপলা দেখছো, পাইপলা দেখে রাখো, ঠিক আছে? গাড়িতে যে পাইপগুলো আছে লম্বা লম্বা তিন মিটার করে পাইপ। আর আমি যে কাজ করি সেটা একদম কথা বাংলায় বলে দিচ্ছি, পাইপ লাইনের কাজ। এটা হচ্ছে পাম্পু, ঠিক আছে? আর ওইলা পাইপগুলো আছে না, পাইপগুলা নামাই আর এরকম জড়িয়াতে হয়। এটা দেখো পাইপ, এটার সাথে জয়েন করা আছে, চলে যাচ্ছে পাইপে পাইপে, উপর ছাদ চলে গেল, ঠিক আছে? তো এই কাজগুলা আমাদেরকে পাইপ লাইনটা মারতে হয়। আর যে অপারেটর থাকে সে এই মেশিনটা চালায়, আর মিলার আসবে মাল নিয়ে, ঠিক আছে, কংক্রিট নিয়ে আসবে, আর এখানে সেটিং করবে, কোথায় মালটা পড়বে, আর এই পাইপের মাধ্যমে প্রেসারে উপর দিকে উঠবে আর উপরটায় ঢালাই হবে। আর একটা হুস পাইপ বলে জিনিস আছে, সেই হুস পাইপটাই করে আমরা চারধারে ঘুরাই দেবো মালটা। তো ভাই দুদিনে জ্বর আসে, আমি অনেকটা শুকাই গেলি, ঠিক আছে? আর রাত জাগা চলছে পুরো এই মাসটা গোটাই, সব সময় রাত জাগা রাত জাগা। আর এই সাইডটা হলেই তোমাদেরকে আর অন্য সাইড দেখাবো। আর এই যে আমাদের এখানে গাড়িটা আছে, বেশি এটাই পাইপ লাগে নাই, কিন্তু অনেক লম্বা লম্বা লাইন মারতে হলে তখন এই পাইপগুলো সব ইউজ করা হয়। দেখছো তিন মিটার করে প্রত্যেকটা পাইপ। আর বাঁকাতে হলে এদিকে ব্যান্ড আছে আমাদের, আর এই যে ক্ল্যাম্প আর রশি, রশি কারণ বাঁধতে হয়, ভার্টিক্যাল যখন দাঁড় করায় তখন রশি বাঁধতে হয়। এটা হলো আমাদের ব্যাপার। আর এইটা আমি একটু লাগাই দিই, ঠিক আছে? তো ভাই এটা বারোশোর পাম্পু, ঠিক আছে? আর এখানে অপারেটিং সিস্টেমগুলো আছে, কী সকল করতে হয় ওই সকলগুলো। আর আমাদের কাজটা হলো পাইপ মারা, পাইপ বোহা, পাইপ গুটাই, পাইপ ধোয়া ধুই, পাইপ মেলা, এই সকল কাজ বা। তো এটাই হচ্ছে আমাদের পাম্পু লাইনের কাজ। আর একটা জিনিস দেখা দিচ্ছি তোমাদেরকে, দেখো ফুল গাছগুলো কত সুন্দর সুন্দর আছে। এখানে আমাদের রেনকোটের বস্তা, আর এটি খাবার আছে, এই গামবুট আছে, এটা বসার জন্য মাদুর। আর এই জায়গাটা কেরালার একদম সাউন্ড নাই কোনো, কত সুন্দর জায়গা, কিন্তু সুন্দর জায়গা মানে সাউন্ড নাই, এই হচ্ছে ব্যাপার। আর ঘরগুলা তো হেভি হেভি আছে, আর ঘরের মধ্যে প্রত্যেক লোকেরই এক একটা করে। তো ভাই আমরা আজ থেকে পনেরো বছর আগে যারা কাজ করতে আসতো বাইরে, তাদের মুখে শুনেছি যে আমরা সাতশো টাকায় কাজ করেছি, মাসে সাতশো টাকা বেতন। কেউ বলছে আমরা পনেরোশো টাকায় কাজ করেছি, কেউ বলছে আমরা তিন হাজার টাকায় কাজ করেছি। আর আজকে এখন কেরালার মোটামুটি পাইপ লাইনের রেট চলছে সাড়ে উনিশ কুড়ি বাইশ পর্যন্ত রেট চলছে, কিন্তু সেই আজ থেকে পনেরো বছর আগের মতনই আছে। কারণ আজ থেকে আগামী পনেরো বছর সময় এই কুড়ি বাইশ হাজার টাকাটার কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে? তখন যখন চল্লিশ হাজার টাকা বেতন হয়ে যাবে না, তখন বলবে আমরা কুড়ি হাজার টাকায় কাজ করেছি, পনেরো হাজার টাকায় কাজ করেছি। মানে আমাদেরকে এখন যদি উন্নত হতে হয়, আমরা ভাবছি যে উন্নত হয়ে গেছি, পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা বেতন পাচ্ছি, এখন আমরা উন্নত হইনি। এখনও যদি উন্নত হতে হয় চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে রোজগার করতে হবে, তাইলে ডেভেলপ বলা চলে। নাইলে সেই আমরা যে আগেকার লোকগুলো কাজ করছে পনেরো বছর আগে, তারা বলছে যে এই পনেরোশো পঁচিশশো টাকায় কাজ করেছি পনেরো বছর আগে, তো এখনও সেইরকম টাকাই আছে, কারণ ভ্যালুটা প্রত্যেকটা জিনিসের বাড়ছে, এটা হচ্ছে ব্যাপার। আর এখানে আছে নিম পাতা, তো নিম পাতা একটা খাই দিয়ে আমি দেখি পুরা ডগটা ভাঙাই গেল। তো ভাই আর কিছু বলছি না, এই হচ্ছে আমাদের লাইন পাম্পু। ওইখানে আমাদের এখন মিলার গাড়ি আসে নাই, সেই জন্য আমরা একটু ঘুরতে আলি। আর এই গ্রামের মতন জায়গাটা আমাদের দিকে যেমন স্কুলে চেঁচামেচি হয় না, তো ঠিক তেমনই কেরালার স্কুলেও এরকম চেঁচামেচি শোনা যাচ্ছে, গ্রামের জায়গার স্কুলগুলো আছে সেইগুলো। তো এই যে সামনেটা একটা স্কুল স্কুল দেখা যাচ্ছে, ওইটা স্কুল বটে, তো ওইখানে খুব চেঁচামেচি শোনা যাচ্ছে। আমরা একটু ঘুরতে যাচ্ছি, ঠিক আছে, ওইদিকে যাবো। ঠিক গ্রামে যেমন চেঁচামেচি হয় না স্কুলে, সেই ঠিক সেই তেমনই চেঁচামেচি হচ্ছে এইখানে।